দিল্লির লালকেল্লার বাইরে বিস্ফোরণের পরে দিল্লি সহ বিভিন্ন রাজ্যে হাই অ্যালার্ট জারি করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। বা যায়নি এ রাজ্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর সহ বিভিন্ন জেলাগুলিকেও সতর্ক করা হয়েছে। একই সাথে সতর্ক করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলকেও। হাই অ্যালার্ট জারির পর তৎপর বিশ্বের অন্যতম রেল স্টেশন খড়গপুর রেলওয়ে ডিভিশনের খড়গপুর রেলওয়ে স্টেশন। সোমবার রাতেই রেলওয়ে পুলিশ জিআরপি ফোর্সের পক্ষ থেকে খড়গপুর স্টেশনে ঝুঁকি না নিয়ে প্রত্যেকটি যাত্রীর ব্যাগে চিরুনি তল্লাশি চালানো হয়। সঙ্গে রয়েছে স্নিফার ডগ। কার্যত মেটাল ডিটেক্টর দিয়ে খড়গপুর স্টেশনে আসা যাত্রীদের লাগেজ সহ স্টেশনের চত্বরে থাকা বিভিন্ন গাড়িতেও তল্লাশি চালানো হয়। রেল পুলিশের তরফে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই তল্লাশি শুরু হয়েছে এবং এই তল্লাশি লাগাতার চলবে।
লালকেল্লায় বিস্ফোরণ হাই অ্যালার্ট জারি করা হলো দক্ষিণ পূর্ব রেলওয়েতে স্টেশনে। এই তো স্টেশনে, স্টেশনে বাইরে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.